Give good advice to people who are sick. যাদের শরীর খারাপ তাদেরকে ভালো অ্যাডভাইস দাও, তাদেরকে Moner Jor দাও।
কোনো হেল্পিং হ্যান্ড নেই, নিজে সব কেটে বানিয়ে গরম গরম তরকারি মা বাপির জন্য পাঠিয়েছে। দেখো মা তো চলে যাবেন ব্যাস আর 4-5 দিন বাদে। আমি যাওয়ার আগে একবার চুলটা কালার করিয়ে আর একটু থ্রেডিং করিয়ে দিচ্ছি, ভালো লাগবে দেখতে।
पर सबने पूछा, हस्बैंड फैमिली वालों के सामने ये पहनेगी? हाँ, तो उनके सामने बिल्कुल नहीं पहनना।
মায়েরা তো চলে যাবে ব্যাস আর কদিন, তাই মাকে বললাম মা তো ওখানে গিয়ে নিজের দিকে ধ্যানও দেবে না, সে পুরো মাথাটাকে সাদা করে দেবে। তাই যাবার আগে একবার আইব্রো আর রং করে দিই। দেখো কি সুন্দর লাগছে চুলটা, একটা কি সুন্দর ইয়েতে এসছে কালারে। এখন কতদিন রাখবে দেখো।
যাচ্ছি তো তিনটে রেস্টুরেন্ট থেকে আমাদের ম্যানেজাররা এসেছে, তাদের সঙ্গে বসে একটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজার আমরা বানাচ্ছিলাম। তো ওই বানাতে না একটু সময় লেগে যায় অ্যাকচুয়ালি। তো পেপার ওয়ার্ক ছিল, সবাই মিলে বসে নানা রকমের অপারেটিং যে প্রসেসগুলো হয় সেগুলো আমরা জট ডাউন করছিলাম। আর অ্যাকচুয়ালি কি হচ্ছে না, গরম শীত শেষ হচ্ছে আর গরম পড়ছে ধীরে ধীরে, তো কাজের চাপটা একটু একটু বাড়তে থাকে। যাই হোক, তোমরা কেমন আছো বলো? আজকে তোমাদের সঙ্গে একদম মানে কথা হয়নি আজকে সকাল থেকে। তোমরা কেমন আছো না আছো আমাকে লিখে পাঠাও। আর তোমাদের ওখানে কলকাতা থেকে যারা দেখছো, বর্ধমান থেকে, বাঁকুড়া থেকে যারা দেখছো, তাদের ওখানকার ওয়েদার এখন কেমন? আমাদের এখানে ঠান্ডাটা আস্তে আস্তে কমছে আর গরমের দিকটা আস্তে আস্তে বাড়ছে। ওয়েদারটা এখন কিন্তু খুব প্লেজেন্ট। আর যদি কেউ তোমরা ঘুরতে আসো এখন হিমাচলেতে, তো খুব ভালো ওয়েদার পাবে, হিমাচল হলো বা উত্তরাখণ্ডে হলো। যাই হোক, বাড়ি গিয়ে কথা হবে আজকে আবার তোমাদের সঙ্গে।
এখন প্রায় 7:45 বাজে, বেশ কয়েকটা ওষুধ খেতে হচ্ছে আমাকে এখন। ডাক্তার দেখাবার পর থেকে ভীষণ আমি মানে I in tension, এত আমার ওষুধ আমার একদম পছন্দ না। আমি চেষ্টা করছি ওষুধটাকে কাট ডাউন করার ধীরে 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 ধীরে। তারপর তোমাদের ভালোবাসা থাকলে আমি নিশ্চয়ই ওষুধগুলোকে কম করে আমার রেগুলার লাইফে ফিরে আসতে পারবো। ঠিক আছে, চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার আড্ডা হবে, গল্প হবে।
আমি ননও পড়ছিল, জাস্ট বসেছিলাম, তো বেল বাজলো, দিয়ে দেখছি চন্দ্রকান্ত ভাইয়া এসছে, মানে নিতু আর কি সবজি বানিয়ে পাঠিয়েছে। তো ও আর কি মা বাপি চলে যাবে বলে, ওরা তো মানে ভেজিটেরিয়ান, তো ওদের আর কি হিমাচলি কিছু ট্র্যাডিশনাল ডিশ আছে। একটা না হচ্ছে ওই কুমড়োতে আর কি দই দিয়ে একটা দারুণ মানে খুব সুন্দর টেস্টি একটা সবজি বানায়, আর একটা মিক্স ভেজ, মানে ওগুলো বানিয়ে বেচারা স্কুল থেকে এসে, ও স্কুল টিচার, তারপর বাচ্চাকে টিউশন মানে পড়তে ছাড়তে যায়, তারপর ওর অ্যাজ সাচ কোনো হেল্পিং হ্যান্ড নেই, নিজে সব কেটে বানিয়ে গরম গরম তরকারি মা বাপির জন্য পাঠিয়েছে। দেখো কিছু কিছু ভালোবাসা না প্রাইসলেস হয়, মানে আমার এটা আর কি মানে খুব আর কি মানে কি বলবো খুব টাচি। তো আমার ছোটবেলা থেকে চেনেও না কিছুই না, মানে বড় হয়েই চেনা জানা বন্ধুত্ব, মানে কিছু কিছু জিনিসটা মানে দেখবে ওয়ার্ডে আর কি ডেসক্রাইব করা যায় না। ও এই যে দেখো এই তরকারি কৌটোতে করে করে কন্টেনারে করে সব পাঠিয়েছে। মা বাপি যখন খাবে তখন বলবে মা বাপিরও খুব আনন্দ হয়েছে, তাই না?
হ্যাঁ, ভীষণ আনন্দ হয়েছে।
হ্যাঁ
বিদেশে এসে বা কোথাও এসে যদি কেউ ওরকম আমাদের তো অত ভালো এও করে না, এত ভালো তো আমার একদম বাংলা বলতেও পারে না, কিন্তু এত ভালোবাসা, আমাদের সাথে দেখা করতে আসা, সব সময় ওদের খোঁজ নেওয়া, সবটাই করে নিজের মেয়ের মতো একদম।
হ্যাঁ, আর ওরা তো বাংলাও তো বলে না। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, খুব ভালো লাগে। নিতু বা নিতুর হাজব্যান্ড দুজনেই একদম আমাদের ছেলে মেয়ের মতো, এত ভালো না।
হ্যাঁ।
আঙ্কেল জিজ্ঞেস করছিল আমাকে যে কি হয়েছে তোমার শরীরে, কেমন কি হয়েছে না হয়েছে। আমি নিচে এই জাস্ট এলাম বাড়িতে, মানে আঙ্কেল না ঢোকার সময় মানে আমাদের যিনি ল্যান্ডলর্ড উনি জিজ্ঞেস করছিলেন কি হয়েছে তোমার, কোনো চিন্তা করো না, দেখো আমার বয়স আর তোমার বয়স, তুমি তো ইয়াং, তুমি তো বেশি করে কিচ্ছু নয়, হাঁটাচলা করো আর শরীরের প্রতি একটুখানি নজর দাও, খাওয়া দাওয়াটা কন্ট্রোল করো, আর চিনি দিয়ে চা খাবে না। বললাম, দেখো আঙ্কেল আমি তো চিনি ছাড়াই চাটা খাই, মিষ্টি মিষ্টি খাই না। তো উনি বলেন তুমি চিন্তা করো না, তুমি ঠিক হয়ে যাবে, তোমার বয়স আর আমার বয়স দেখো, আমারও আছে কোলেস্ট্রল আছে, আমারও হাই বিপি, কিন্তু আমি কন্ট্রোল করি, তুমিও কন্ট্রোল করো, তুমি ঠিক পারবে। তো এই যে দেখো, এই যে মানে বলা, তোমাকে মনে জোর দেওয়া, নাকি বলা আরে বাবা এত বিপি হয়ে গেছে, এরকম করে কি করে হবে, কন্ট্রোল করো। তো people should give you a good feedback rather than giving you ভয়, a fear of having troubles in future, তোমার এই হয়ে যাবে হয়ে যাবে। I don't want to take any negative feedback. I want positive feedback so that I can get myself free from all the troubles, all the problems, all the মানে যেগুলো আমাদের যেগুলো মানে অসুবিধা হচ্ছে সেগুলো থেকে। তো let's Give good advice to people who are sick. যাদের শরীর খারাপ তাদেরকে ভালো অ্যাডভাইস দাও, তাদেরকে Moner Jor দাও। না এরকম বলো তুমি এই তোমার শরীর খারাপ হয়ে গেছে, মিষ্টি খাওয়া, আরো খাও, আরো খাও, আরো হবে। I don't like negative people ভাই, পজিটিভ পিপল হও, পজিটিভ হও। চলো বাড়ি ফিরে এসেছি, এবার সবাই মিলে খাওয়া দাওয়া করছি। আমি এক কাপ চা খাবো, তারপর ভিডিও আপলোড করব। তোমাদের সঙ্গে দেখা হবে কালকে। আর ভালো থাকবে আর ভালোবাসবে সবসময় মানুষকে। Good night, Anirban.